দুর্নীতির অভিযোগে পরোয়ানা গৌতম আদানির বিরুদ্ধে। সৌর বিদ্যুৎ প্রকল্প নিয়ে আর্থিক দুর্নীতির অভিযোগ 2237 কোটি টাকা ঘুষের প্রস্তাব দেন আদানি। সরকারি আধিকারিকদের ঘুষের প্রস্তাব দেওয়া হয়। অভিযোগ উঠেছে গৌতম আদানি সহ 7 জনের বিরুদ্ধে। ঘুষকাণ্ডে নাম জড়িয়েছে গৌতমের ভাইপো সাগরেরও। গ্রেফতারি পরোয়ানা জারি মার্কিন প্রশাসনের। খবর আসার পরই আদানি সংস্থার শেয়ারগুলি নিম্নমুখী, শেয়ার বাজার খুলতেই পড়ে গেল দাম। এ নিয়ে বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বাসব রায়। বাসব, সৌরবিদ্যুৎ প্রকল্প নিয়ে এবারে আর্থিক দুর্নীতির অভিযোগ উঠছে গৌতম আদানি এবং তার ভাইপো সাগরের বিরুদ্ধে, এবং মার্কিন প্রশাসনের তরফ থেকে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে এবং এর প্রভাব পড়েছে শেয়ার বাজারেও।
হ্যাঁ, এরকমই হওয়ার কথা। ঘটনাটা ঘটেছে হচ্ছে 2023 সালে এটার তদন্ত প্রক্রিয়াটা শুরু হয়েছিল। গৌতম আদানির ভাইপো যে সাগর আদানি, তার ঘরে রেড করেছিল, ঘর মানে ফ্ল্যাটে আমেরিকায়। সেখান থেকে এই তদন্তে কিছু উপকরণ পাওয়া গেছিল। পরশুদিন, অ্যাকচুয়ালি এটা পরশুদিন ঘটনাটা ঘটেছে যে আমেরিকান আদালত গৌতম আদানি এবং গৌতম আদানির ভাইপো সহ মোট 7 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে।
হুম হুম
এই বিষয়টা ছিল সোলার পাওয়ার, অর্থাৎ সৌর বিদ্যুৎ, যেটা আমেরিকা থেকে আনা হয়। সেখানে ভারত সরকারের যারা অফিসিয়াল, তাদের 235 কোটি টাকা ঘুষ দেওয়ার একটা অভিযোগ উঠে এসেছে। আমেরিকান ফিনান্সিয়াল টাইমস সহ অনেকগুলো পত্রিকায় এই খবর বেরিয়েছে। কিন্তু আদানি গ্রুপের পক্ষ থেকে কিছুক্ষণ আগেই বিবৃতি দিয়ে বলা হয়েছে যে এই তদন্ত প্রক্রিয়ায় আদানি গ্রুপ অংশ নেবে না।
হুম
এটা হচ্ছে আদানি গ্রুপের বিবৃতি।
হুম
অর্থাৎ আমেরিকার সঙ্গে ভারতের প্রত্যর্পণ চুক্তি আছে কিনা সেটা অন্য ব্যাপার, কিন্তু আদানি গ্রুপ এই তদন্তে অংশ নেবে না, এই বিচার প্রক্রিয়ায় অংশ নেবে না।
হুম
এটা হচ্ছে আদানি গ্রুপের সরকারি ভাষ্য। রূপা,
হুম একেবারে। কিন্তু এই যে এই দুর্নীতির নাম জড়িয়ে আসার পরেই কিন্তু শেয়ার বাজারে আমরা দেখতে পাচ্ছি প্রভাব পড়া শুরু হয়েছে, নিম্নমুখী হয়েছে।
এটা খুব স্বাভাবিক, তার কারণ এর আগে আমেরিকান একটা রিসার্চ সংস্থা শর্ট সেলার গ্রুপ হিন্ডেনবার্গ, তাদেরও রিপোর্ট আসার পরে আদানি গ্রুপের শেয়ার নিম্নমুখী হয়ে গেছিল।
হুম
আদানি গ্রুপের বিরুদ্ধে এর আগেও অনেকগুলো অভিযোগ উঠে এসেছে, সেগুলো অবশ্য অপ্রমাণিত, প্রমাণহীন বলা চলতে পারে।
হুম হুম
কিন্তু যে অবস্থায় আদানি গ্রুপ এই মুহূর্তে আছে, বিভিন্ন দেশে, সে কেনিয়া হোক কিংবা বাংলাদেশ হোক বা শ্রীলঙ্কা হোক এবং ভারত, বিভিন্নভাবে তাদের গ্রুপের বিরুদ্ধে বিভিন্ন কথাবার্তা উঠে আসছে।
বেশ
ফলে আদানি গ্রুপ এই মুহূর্তে মোটামুটি একটা সংকটের মধ্যে পড়তে চলেছে। আমরা যারা বিজনেস জার্নালিস্ট, অর্থাৎ এই দিকটাতে নজর রাখি, এটা আমরা বুঝতে পারছি। রূপা।
বেশ বেশ, ধন্যবাদ বাসব।